আচ্ছা, আপনার মতে আপনার জীবনের সবচেয়ে বড় ডিস্ট্রাকশনটা কি? কেউ একজন, সমাজ, ভাগ্য? না, সেটা আপনি নিজেই। আপনি কি জানেন সাইকোলজি অনুযায়ী একজন মানুষ দিনে প্রায় 60,000 বার চিন্তা করে, আর তার মধ্যে প্রায় 80% হচ্ছে নেতিবাচক চিন্তাভাবনা। আপনি নিজেকে বলেন, আমি পারবো না, ওরা আমাকে পছন্দ করে না, আমার দ্বারা হবে না, আমি কিছুই না। এই কণ্ঠটা আসে আপনার নিজের মাথার ভেতর থেকে, একটা শ্যাডো যে বিনা ভাড়ায় আপনার মনের ভেতর থাকে। আমরা এটাকে বলে থাকি Enemy Within. এই এনিমিটা বাইরে নেই, সে থাকে আপনার নিজের চিন্তার ভিতরে, একটা নিঃশব্দ কণ্ঠস্বর হয়ে, যেটা আপনাকে বারবার বলে, আমি যথেষ্ট না, আমি ব্যর্থ হব, আমি শুরু করলেও শেষ করতে পারবো না। এটাই সেই ভয় যেটা আপনাকে কখনো এগিয়ে যেতে দেয় না। সাইকোলজি বলে এই ইনার ক্রিটিক বা এই Enemy Within মানুষের সবচেয়ে বড় মানসিক শক্তিশালী প্রতিপক্ষ। এখন প্রশ্ন হচ্ছে, আজ যদি নিজে নিজেকে বিশ্বাস না করেন তাহলে কে করবে? শুরুটা হোক ভয় নিয়ে, কিন্তু শেষটা হোক সাহস দিয়ে। কারণ আপনি সাধারণ কেউ নন, আপনি তাদের মধ্যে একজন যারা নিজেদের জীবনের উপর নিয়ন্ত্রণ আনতে চায়। আপনার ভিতরে এখন আগুন আছে, তাই আপনি আজ আমাদের সাথে আছেন। তাই এখন একটা কাজ করুন, নিজেকে নিয়ে যেসব ছোট বাজে কথা আপনি নিজেকে বলে থাকেন সেগুলো একটি কাগজে রেখে ফেলুন, তারপর সেটা ছিঁড়ে ফেলুন। চাইলে আগুনও পোড়াতে পারেন, এটা আরও মজার হতে পারে। বাই the way, এরপর নিজেকে বলুন, এটা আমার ভয় না, এটা আমার এনিমি উইথিনের ভয়। আমি আমার সকল দুর্বলতাকে এভাবে শেষ করে দিলাম। অথবা নিজের মতো বানিয়ে নিজে কিছু বলতে পারেন। এটাই এই এপিসোডের আরাইজ চ্যালেঞ্জ। যদি আপনি সাহসী হন আপনি এটা করবেন, না করলে আপনি আপনার ভেতরের শত্রুর কাছে দাস হয়ে থাকবেন। আমাদের যায় আসে না, আপনার জীবনে আপনি রাজা নন যদি আপনি নিজেকে বিশ্বাস না করেন। কিন্তু যদি আপনি সত্যি জেগে উঠতে চান তাহলে শুনুন, আপনি এখন আপনার ভেতরের শত্রুকে চিনে ফেলেছেন। এখন সময় তার সাথে যুদ্ধ করার বা তাকে শেষ করে দেওয়ার। নেক্সট এপিসোডে আমরা আনছি ইনার ভয়েস কীভাবে আপনার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে, আর কীভাবে আপনি আপনার সোলের কন্ট্রোল নিয়ে একজন লিডার হয়ে উঠতে পারেন। Project Arise, rise again, fight again.